Hello guys, welcome back to my channel Nandini and Apratim lifestyle. আপনাদের সবাইকে welcome.
সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আমরা যতই ভালো করে বার্থডে সেলিব্রেশন করি না কেন, এই দুপুরবেলায় ধান দুব্বা এবং প্রদীপের সাথে যে আশীর্বাদ পর্বটা থাকে, বড়দের আশীর্বাদটা থাকে, এটাই হচ্ছে সবথেকে প্রধান রিচুয়াল।
নাইটি পরে কিন্তু ফটোতে তুলে নিয়েছি। তুই কর নাইটি পরে কর তো।
তো জন্মদিনে পায়েস আর এই আশীর্বাদ পর্বটাই হচ্ছে সবথেকে প্রধান জিনিস, আর সেটাই আমাদের দুপুরবেলা করা হয়। আর দুপুরবেলায় মেনুতে ছিল সাদা ভাত, 5 রকমের ভাজা, তার মধ্যে ছিল পটল ভাজা, কুমড়ো ভাজা, মাছ ভাজা, আলু ভাজা, আর ছিল ভেন্ডি ভাজা, আর ডাল ছিল, মাছের ঝাল ছিল, পায়েস ছিল।
ঠিক আছে, পায়েসটা মুখে দিয়ে দি। এই চামচ আনিস নি?
তো এই সমস্ত দিয়ে আর 5 রকম মিষ্টি, এগুলো দিয়ে জয়কে আশীর্বাদ করা হচ্ছিল।
চামচ কি কামড়ে ধরেছিস নাকি তুই?
আমার মা আগে থেকে করে নিয়েছে, বাড়িতে আর কেউ নেই, আমার বাবা অফিসে আছে, আর আমার ভাই করবে, আর এখন আমি আশীর্বাদ করে নিচ্ছি।
ধান দুব্বো দিয়েছিস?
বন্ধুরা, আমার ভ্লগ আপনারা যারা প্রতিনিয়ত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা নতুন দেখছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ বন্ধুরা, আমার ব্লগ যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর একটি লাইক দিয়ে এবং বেল আইকনটি অল করে দিয়ে পাশে থাকবেন।
মেয়েগুলোর খিদে পেয়েছে।
আর এখন ভাই আশীর্বাদ করে নেবে জয়কে।
মা করেছে? মা
বন্ধুরা, এখন আমি জাস্ট সিম্পলি একটু রেডি হয়ে নিয়েছি, বাড়ির ড্রেস না পরে। তো এখন আমি যাব আমার ভাইপোর বার্থডে পার্টিতে। তো ওর মা ওর বার্থডে সেটা ভুলে গেছে, তো কালকে আমাকে বললো যে ওর বার্থডে। তো অপ্রতিমের বাবা একটু বেরিয়েছিল, তো অপ্রতিমের জন্য আর আমার ভাইপোর জন্য জামা কিনেছে, জামা আর প্যান্ট কিনেছে। তো দেখা যাক কি কিনেছে।
এটা অপ্রতিমের জন্য কিনেছে, পুজোর কেনাকাটা শুরু হয়ে গেছে অলরেডি। এটা একটা প্যান্ট সেট জামা, আর এইটা একটা প্যান্ট, হাফ প্যান্ট। আর এটা একটা গেঞ্জি, এই গেঞ্জিটা আমার খুব পছন্দ হয়েছে। আর তার সাথে এই একটা প্যান্ট। আর এটা কিনেছে আমার ভাইপোর জন্য একটা শার্ট, একটা শার্ট কিনেছে, শার্ট। আমি তো আস্তে আস্তে পুজোর কেনাকাটা শুরু করে দিয়েছি। আপনাদের কার কার পুজোর কেনাকাটা শুরু হয়ে গেছে একটু কমেন্ট করে জানাবেন। পুজোর আর বেশি দিন বাকি নেই, আর আমি আগের থেকেই কেনাকাটা শুরু করে দিই। এই একটা প্যান্ট, এটা কিনেছে আমার ভাইপোর জন্য শার্টটা। আর কিনে এনেছে ভিআইপি সুইটস থেকে মিষ্টি। তো এখন আমি চলে যাব বাপের বাড়িতে। তো এই দেখুন বাপের বাড়িতে পুরো বেলুন দিয়ে সাজিয়েছে। বেলুন খুবই কম, যা ঘরে ছিল তাই দিয়ে ডেকোরেশন করা হয়েছে। হ্যাঁ, ও কিন্তু ভালো বেলুন ডেকোরেশন করতে পারে। আমার ছেলের বার্থডেতে কিন্তু সুন্দর বেলুন ডেকোরেশন আমার ভাইয়ের বউ করেছিল, কিন্তু এর বার্থডেটা যেহেতু এর মনে ছিল না, আমার মনে ছিল। আমি বলছিলাম যে কীরে করবি না করবি না, তো ও বললো হ্যাঁ করবো করবো, তো এখনও দেরি আছে দেরি আছে। তো আমি ভাবলাম ঠিক আছে, ও কবে বলে কবে করে দেখি। তো যাই হোক, আমি ওকে বলেছিলাম, কিন্তু ওর হয়তো মনে ছিল না। তো আর ও সব নাহলে ও বেলুন ডেকোরেশন করে ভালো সুন্দর করে বেলুন ডেকোরেশন করে ঘরে। তো এটা ছোট্টখাটো করে, একেবারে ছোটোখাটো করে বার্থডে অনুষ্ঠান করা হচ্ছে। আর দুই ভাই, এরা দুজনে কিন্তু একেবারে 1 মাস 18 দিনের ছোট বড়। হ্যাঁ, তাই এরও জয়েরও 5 বছর পূর্ণ হলো।
ছোট্ট করে আয়োজন, ছোট্ট করে।
আর এখন চলছে ফটোশ্যুট, একটু কেকটাকে গুছিয়ে নিয়ে আমরা ফটোশ্যুট করতে ব্যস্ত। মামিমা শিখিয়ে দিচ্ছে, মানে আমার ভাইয়ের বউ পূর্ণিমা শিখিয়ে দিচ্ছে যে কীভাবে photoshoot করতে হয়।
আচ্ছা ইন্ট্রো দিয়ে দাও, হ্যালো গাইস বলে দাও, hello guys welcome back to my channel.
তো আমিও এদিকে ভ্লগের জন্য করে নিচ্ছি।
গান চালাই, গান চালাতে হবে। গান কোথায়? গান চালা।
আচ্ছা,
হবে, হচ্ছে হচ্ছে। সেগুলো সব কেক আনতে শুরু করে দিয়েছে।
ছুরিটা নিয়ে আয়, এবার তুই বাকি তুই ছুরিটা নিয়ে আয় তাহলে।
বাবা সরে যা, বাবা সরে যা, কেক একদম এ হয়ে যাবে।
হয়েছে, দেবো না তোকে।
সবাই খাবে, সবাই। মামিমা অনেক কেক নিয়ে এসছে। বাবা কি সুন্দর কেকটা, ওয়াও ওয়াও।
ওখানে রান্নাঘরে রেখে দিয়ে আয়।
শুধু ইয়ে নিয়ে আসিনি তোর মামিমা, বেলুনটা কম হয়ে গেছে।
দেখছিলাম
বাহ, ওই কেকটা দেখতে দারুণ কিন্তু, বাহ
কেকটা হয়তো সেই ভালো লেগেছে। লাগবে না, মোমবাতি ধরাতে হবে না।
দারুণ কেকটা। দুটো কেক এনেছে। বাবা সরে যা।
দেখে দেখে দেখে
হ্যাঁ রে, একটা কাপড় পেতে দিলে ভালো হতো না? তো এখন কাটা হবে কেক। আর গেস্ট বলতে শুধু আমরা গেস্ট, আমি অপ্রতিম আর আমার হাজবেন্ড তো আসেনি, আর বাড়ি মানে সবাই মানে এ বাড়ি আর ও বাড়ি মিলিয়ে হচ্ছে। আর কেক দেখুন ওর মা এনেছে দুটো দারুণ কেক এনেছে। খেতে কেমন হবে ঠিক জানি না। কোথা থেকে কিনেছিস রে? সিটি সেন্টারের ওখান থেকে?
লকারের সামনে।
ও কেক শপ, কেক শপ থেকে কেনা হয়েছে। CC2 এর একদম কাছেই অবস্থিত। ওখানে কেকগুলো খুব ভালো হয়, খুব সুন্দর হয় কেক শপের। আর বন্ধুরা তিন ভাই মিলে যা নেচেছে, মানে প্রচুর নেচেছে। ওদের এনজয়টাই আমাদের কাছে সব থেকে বড় কথা। ছোটোখাটো করে অনুষ্ঠান হলেও ওরা যে এত সুন্দরভাবে এনজয় করেছে, ভীষণ এনজয় করেছে। আমার ছেলে তো বারবার করে বলছে যে আমি তো আজকে পার্টি করব, পার্টি। উফ বাবা, মানে বিশাল এনজয়। তো ছেলেরা একটু এরকমই হয়, হই হই করতে ভালোবাসে। তিন ভাই সারা জীবন মিলেমিশে এইভাবে যেন থাকে, এটাই আমি ভীষণভাবে মন থেকে চাই। তো বন্ধুরা এখনও লাইক দিয়ে না থাকলে প্লিজ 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 একটা লাইক দিয়ে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর হ্যাঁ, বেল আইকনটি অল করতে কিন্তু একদমই ভুলবেন না। অবশ্যই বেল আইকনটি অল করে দিয়ে রাখলে আমার চ্যানেলের সমস্ত নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সঙ্গে সঙ্গে। এখানে টেবিলের উপর সুন্দর করে কাপড় দিয়ে কেকটাকে সাজিয়ে নেওয়া হয়েছে। এবারে কেক কাটার পালা।
দু হাত কতবার দু হাত দেখাবি না মা?
আর আমার বড় ভাইপোর মুখের এক্সপ্রেশনটা দেখুন, ও মিউজিক শুনে নিজেকে কন্ট্রোল করতে পারছে না, সেটা একদম বোঝাই যাচ্ছে, বসে বসে কন্ট্রোল করা যাচ্ছে না, ও ডান্স চাই আর কি।
বার্থডে তো তিন ভাইয়ের। বাবা এদিকে তাকাও, বাবা বাবা।
তো কেক কাটার পর্ব শেষ হয়ে গেছে, আর এখন কেক খাওয়ার পালা। আর এদিকে আমার বাবা তো ছোটোটাকে মানে জয়কে, যার বার্থডে, তাকে কেক লাগিয়ে দিচ্ছে। আর জয়কে খেয়াল করেছেন, ও কিন্তু পিছনের দেওয়া জামা আর প্যান্টটাই কিন্তু পরেছে, আর ওকে কিন্তু ভীষণ মিষ্টি লাগছে। আর সববার খুব ভালো লেগেছে জামাটার প্যান্টটা পরে। আর আপনাদের কেমন লেগেছে আমাদের বার্থডে বয়কে জামাটার প্যান্টটা পরে অবশ্যই জানাবেন।
আচ্ছা দেখি, তুই চকলেট বয় হয়ে গেছিস?
আর আমাদের বার্থডে বয়কে অনেক অনেক ভালোবাসা দেবেন আর আশীর্বাদ
আর দেবো, দেবে দেবে।
এই তো তোমাকে দিলাম তো।
করবেন।
ও ওটা স্পুন দিতে হবে, চলো স্পুন দিয়ে খেয়ে নাও।
এগুলো লাগাইতে সারা বিছানা
এ দেখো জামা কাপড়ে লাগাবে না, এ দেখো বিছানায় লেগে গেছে, এই দেখো, এই যে লাগিয়েছে দাদু, লাগিয়েছে, চকলেট বয় করেছে, চকলেট বয়।
এই দেখ, এই চলো জামা লাগানো, দেখ দেখ, ওকে দাদু লাগিয়েছে।
এই যে দাদু লাগিয়েছে, বদমাইশি করেছে দাদু।
এটা বলি, এটা
এটা রসমালাই টাইপের, দেখো ভালো খেতে, রসগোল্লারও টেস্ট আছে, আবার বাটারস্কচের টেস্ট আছে।
আরে মা তুমি নেবে না? হয়ে গেল আমার কেক টেস্ট।
বন্ধুরা, আমার হাজব্যান্ড তো আসেনি এ বাড়িতে, তো আমি ভাবছি একেবারে খাবার দাবার নিয়ে গুছিয়ে চলে যাব। তো পূর্ণিমা এখন আমাদের জন্য খাবার গোছাচ্ছে। আর বন্ধুরা, আজকের মতো এইটুকুই, দেখা হবে আরও একটি নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর কী কী খাবার দিয়েছে সেটা দেখিয়ে নিন। পনির করেছে, চিকেন করেছে, পায়েস, আরও অনেক কিছু করেছে, পাঁপড়, চাটনি। ব্যাস।